দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভু অসুস্থতার কথা প্রায় সবারই জানা। 2022 সালে মায়োসাইটিস নামে এক রোগে আক্রান্ত হন তিনি। দীর্ঘদিন এই রোগের চিকিৎসার পর সুস্থ হয়ে কাজে ফিরেছিলেন তিনি। শারীরিক অসুস্থতা যেন পিছু ছাড়তেই চাইছে না সামান্থা রুথ প্রভুর। আবারও অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এবার তাকে কাবু করেছে চিকনগুনিয়া। ফলে নায়িকা একেবারে শয্যাশায়ী। অসুস্থতার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানিয়েছেন সামান্থা। অসুস্থতার কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেও মনের দিক থেকে শক্ত তিনি। চিকিৎসকের পরামর্শ মেনে নিয়মিত ওষুধ খাচ্ছেন, পর্যাপ্ত বিশ্রামের সঙ্গে রেড লাইট থেরাপি নিচ্ছেন। সামান্থা যেখানে চিকিৎসা নিচ্ছেন সেখান থেকেই অভিনেত্রী একটি ছবি ভাগ করে দিয়েছেন। লিখেছেন, অস্থিসন্ধিগুলো আর আগের মতো নেই, সারা শরীরে খুবই ব্যথা। তিনি আরও জানিয়েছেন, শরীর থাকলে খারাপ হবেই, তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন, বরং সাময়িক শরীরচর্চা থেকে ছুটি পেয়ে খুশি হয়েছেন। তা বলে এভাবেও বেশি দিন কাটাতে রাজি নন। দ্রুত সুস্থ হয়ে কাজে ফিরতে চাইছেন, কারণ হাতে অনেক কাজ।